আপনি যে কাজটুকু করতে পারতেছেন না, আপনি যে সমীকরণটুকু আপনার জীবনে মিলাতে পারতেছেন না, আপনার মনে হয় যে আপনার কোথাও না কোথাও জানি কেন নাকি একটা ইরোর দেখাচ্ছে, বাট আপনি যে সেই ইরোরটুকু আসলে সলভ করতে চান, যে কমপ্লেক্স ইকুয়েশনটা আপনার লাইফের, ওই কমপ্লেক্স ইকুয়েশনটাকে যদি আপনি একটা সিম্পলিফাই বা সিম্পল সমীকরণে আপনি কনভার্ট করতে চান, আমি আমি বলবো অলওয়েজ আপনি পাহাড়কে পছন্দ করে নিতে পারেন। একটু সময় এসে কাটান পাহাড়ে, দেখেন না আপনার সমস্যাটুকু খুঁজে পান কিনা। যে সুরটুকু খুঁজে পাইলে আপনি আপনার সমস্যাটুকু সমাধান করে ফেলতে পারেন। সবসময় কিছু সৌন্দর্য আসলে কখনোই কমে না, যে সৌন্দর্য আসলে প্রতিনিয়তই বাড়তে থাকে। তার মধ্যে বলতে গেলে অন্যতম হচ্ছে পাহাড়, তারপর সমুদ্র। এই সৌন্দর্যগুলো ক্রমান্বয়ে বাড়তেই থাকে প্রকৃতির অধর ধারায়, অধর নিয়মে। জানি না কেমন এমনটা হয়, বিধাতার অপরূপ সৃষ্টি। তবে এগুলা দেখে আপনি মুগ্ধ হবেন যখন আপনি থাকবেন হতাশাগ্রস্ত, প্রতিনিয়তই প্রতিনিয়ত আপনি মুগ্ধ হবেন। এগুলার সৌন্দর্য আসলে কখনোই শেষ হয় না, প্রতিনিয়তই আসলে বাড়তে থাকে। জীবনে যখন কোনো আপনি ছন্দ খুঁজে পাবেন না, সুর খুঁজে পাবেন না, আপনাকে যেটা করা উচিত, আপনার সেই ছন্দকে খুঁজে পাওয়ার জন্য, আপনার সুরটুকু খুঁজে পাওয়ার জন্য আপনাকে একবার আসতে হবে পাহাড়ে। আপনি দেখতে পারেন এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য, লীলাভূমি আপনাকে মুগ্ধ করে প্রতিনিয়ত। আপনি যখন জীবনের এক একটা পর্যায়ে এসে দাঁড়াবেন, এখন জীবনের এই মুহূর্তে আপনাকে এরকম হতে পারে যে আপনার বাঁচার ইচ্ছাটুকু হারাই ফেলবেন, বাঁচতে ইচ্ছা করবে না, কারণ আপনার মধ্যে বিভিন্ন ধরনের ডিপ্রেশন, হতাশাগ্রস্ত এগুলো কাজ করতেই পারে, স্বাভাবিক, মানুষ তো, এটার সাথে মানুষ পরিচিত। কিন্তু এখান থেকে বেরোতে পারেন আপনি কেমন? বেরোয়ার জন্য আপনাকে সুর খোঁজা উচিত। এই সুরগুলো আপনি কোথা থেকে খুঁজতে পারেন? আপনি খুঁজতে পারেন পাহাড়ের কোনো এক আবডালে আসিয়া দাঁড়াইয়া আপনি মুগ্ধ হতে পারেন তার সৌন্দর্যে। অথচ অথবা আপনি যদি কখনো সমুদ্রকে ভালোবাসেন, সমুদ্রের রূপকে আপনি পছন্দ করেন, আপনি always prepare to sea beach. হ্যাঁ, আপনি সি বিচকে প্রিপেয়ার করতে পারেন, ভালো লাগতে পারে আপনার, কারণ এগুলো আসলে সৌন্দর্যগুলো না কখনো ফুরায় না। হ্যাঁ, আপনি যে ঘনবসতিপূর্ণ এরিয়াতে আছেন সেগুলো প্রতি মুহূর্তে আপনাকে কোনো না কোনো ফিরা দেবে, যন্ত্রণা দিবে, ভালো লাগবে না। কিন্তু এই জায়গাগুলোতে একটা নীরবতা, এক ধরনের অনুভূতি কাজ করবে যা আসলে আপনাকে মুগ্ধ করবে প্রতি মুহূর্তে। আপনি আপনার ছন্দ খুঁজে পাবেন। আপনি যে কাজটুকু করতে পারতেছেন না, আপনি যে সমীকরণটুকু আপনার জীবনে মিলাতে পারতেছেন না, আপনার মনে হয় যে আপনার কোথাও না কোথাও জানি কেন নাকি একটা ইরোর দেখাচ্ছে, বাট আপনি যে সেই ইরোরটুকু আসলে সলভ করতে চান, যে কমপ্লেক্স ইকুয়েশনটা আপনার লাইফের, ওই কমপ্লেক্স ইকুয়েশনটাকে যদি আপনি একটা সিম্পলিফাই বা সিম্পল সমীকরণে আপনি কনভার্ট করতে চান, আমি আমি বলবো অলওয়েজ আপনি পাহাড়কে পছন্দ করে নিতে পারেন। একটু সময় এসে কাটান পাহাড়ে, দেখেন না আপনার সমস্যাটুকু খুঁজে পান কিনা। যে সুরটুকু খুঁজে পাইলে আপনি আপনার সমস্যাটুকু সমাধান করে ফেলতে পারেন। আমি আমি মনে করি আর কি, হ্যাঁ আমি দেখছি এমনটা হয়, হ্যাঁ সো ভালো লাগবে আপনার কাছে। হুম, আপনি সময় কাটান পাহাড়ের সাথে, পাহাড়ের কোনো এক জায়গায় আসা বসেন। আমি যেটা মনে হয়, যেটা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, ধরেন আপনি কোনো এক পাহাড়ের একটা কিনারা গা গাও ঘেঁষে এসে বসলেন, বসার পর যেটা করলেন সেটা হচ্ছে ধরেন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চালাই দিলেন। হ্যাঁ, সুখ বলতে আমি বুঝি না কি আসলে, বাট আমার কাছে এগুলো ভালো লাগে। এখন প্রিপেয়ার that. তবে জীবনের সেই হতাশাগ্রস্ত অবস্থা থেকে আপনাকে বেরোইতে গেলে আপনাকে এই প্রাকৃতিক পরিবেশে আসতে হবে। আপনার আসা উচিত আমার মনে হয়, কারণ এগুলো খুবই সুন্দর, আপনাকে মুগ্ধ করবে প্রতি মুহূর্তে। এই সৌন্দর্যগুলো আসলে কখনো ফুরায় না। মানুষ একটা সময় পর যেটা হয় সেটা হচ্ছে যে বৃদ্ধ হয়, হুম, তারপর সে বয়স বাড়ার সাথে সাথে তার শরীরের চামড়া কুঁচকাতে থাকে। মানে সৌন্দর্যটা না আসলে সব সময় স্টে করে না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই পাহাড়ের সৌন্দর্য আসলে সব সময় বাড়তে থাকে, হ্যাঁ, যেটা আসলে আমাকে মুগ্ধ করে প্রতি মুহূর্তে। আমার মনে হয় আপনি যদি জীবনে কখনো সুর খুঁজে না পান, আপনি এখানে এসে সুরটুকু খুঁজতে পারেন, আপনার সুরটুকু খুঁজতে পারেন এখানে এসে, কারণ এটা আপনাকে হতাশ করবে না, আসলে আপনার জীবনের মানেটুকু বলে দেবে। জীবনে টাকা পয়সা আসলে সবসময় থাকবে না, কিন্তু এই যে মধুর যে সময়টুকু আসলে এগুলো স্মৃতির পাতায় অনেকটা অংশ জুড়ে থাকে, জায়গাটা করে নেবে এবং আপনাকে একটা অসম্ভব সুন্দর একটা মুহূর্ত এনে দিবে যা আপনার জীবনের আসল মানেটাই খুঁজে দেবে। আপনি খুঁজে পাবেন আপনার জীবনের আসল সমীকরণ। আপনি যেটা চান হয়তো বা সেটার কাছাকাছি আপনাকে বুঝতে সহযোগিতা করবে। আপনার মনে হতে পারে আমার কথাগুলোটা আসলে আপনার কাছে ভালো নাই লাগতে পারে, কিন্তু আসল সত্যটা এটাই যে যে আপনার যেটা চাচ্ছেন সেটার সাথে এটার কানেকশনটা কোথায়, সেটা বলবো এটা যে আপনার আপনি যেটা চাচ্ছেন, আপনি যেটা হয় যেটা হচ্ছে আপনি কোথায় না কোথায় এরর হচ্ছে, আপনি মিলাতে পারতেছেন না। বাট আমার মনে হয় যে কাজটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা সুর খুঁজে পাচ্ছেন আপনার জীবনের, আর সেই সুরটুকু খোঁজার জন্য আপনাকে আসতে হবে প্রকৃতির কাছাকাছি। আমি মনে হয় সে প্রকৃতিটুকু পাহাড়ের কাছাকাছি আসলেও আপনি সে সুখটুকু খুঁজে পেতে পারেন, দেখতে পারেন। দেখেন না একবার হয় কিনা। আজ আর না, ধন্যবাদ। টাটা।